আসসালামু আলাইকুম। আমার হাতে আছে আজকে থেকে একশো বছর পুরাতন একটি বই। ব্রিটিশ আমলের একটি গ্রামের ইতিহাস নিয়ে এই বই লেখা হয়েছে। একটি গ্রামের ইতিহাসের উপর হলেও এখানে কিছু ঐতিহাসিক টার্ম আছে যা আমরা অনেকেই জানি না। এই গ্রামটা হলো দুপুরিয়া, যা টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় অবস্থিত। এই বইয়ে উল্লেখিত তথ্য অনুযায়ী নাজির খাঁ নামে একজন পীর ছিলেন, যিনি দিল্লি গমনের পর তৎকালীন সম্রাটের প্রিয়পাত্র হন। তিনি যখন দুপুরিয়ার দিকে ফিরে আসে তখন বাদশাহ তার জীবনযাপনের জন্য লাখেরাজ ভূমি প্রদান করে। লাখেরাজ সম্পত্তি বলতে সেই সমস্ত সম্পত্তিকেই বোঝায় যে সমস্ত সম্পত্তি কোনো প্রকার কর বা ট্যাক্স দেওয়া লাগতো না, যা সম্মানসূচক হিসেবে বিভিন্ন ধর্মীয় ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দেওয়া হতো। পীর নাজির খাঁ সংসার ত্যাগী ছিলেন, তার সন্তান ছিল না। এজন্য তিনি তার মুরিদদের নামে মুঘল বাদশাদের নিকট হতে ফরমান লিখিয়ে আনতেন, যাতে তার মুরিদ এবং তার বংশধরেরা এই সমস্ত সম্পত্তি ভোগ করতে পারে। এই সমস্ত এই সমস্ত সম্পত্তির উপরই আজ এই গ্রামের অবস্থান। ফরমান বলতে বোঝায় আদেশ। সে সময়ে বাদশার ফরমানের সত্যতা যাচাইয়ের জন্য যে ইশতেহার জারি করা হতো তাই তসিহা। মোট নয়টি ফরমান জারি হয়েছিল মোগল বাদশার নিকট হতে। আঠারোশো আঠাইশ সালে British East India Company three regulation eighteen twenty eight অনুযায়ী লাখেরাজ ভূমিতে রাজস্ব ধার্যের দাবি করে। যেহেতু এই সমস্ত সম্পত্তি থেকে কর আদায় করা যেত না, তাই ব্রিটিশরা ময়মনসিংহ জেলা কোর্টে মামলা দায়ের করে। ব্রিটিশরা রাজস্ব বাড়ানো ও উপমহাদেশে প্রভাব বিস্তারের জন্য পূর্ব উপমহাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত লাখেরাজ সম্পত্তি দখল নেওয়ার চেষ্টা করে। সেই হিসাবে উত্তরাধিকারীদের যথারীতি পরোয়ানা ও নোটিশ জারি করা হয়, যার পরিপ্রেক্ষিতে মুন্সী মোহাম্মদ নেঘা নামের এক ব্যক্তি আঠারোশো সাঁইত্রিশ সালে একটি লিখিত আর্জি পেশ করে। এতে সব মিলিয়ে আটটি ফরমান ও চুয়াল্লিশটি তসিহা দাখিল করা হয়। একটি ফরমান আগুনে ধ্বংস হয়েছে বলে তা আর্জিতে দেওয়া হয়নি। ডেপুটি কালেক্টর জনাব ম্যাথিউ কোর্টে আঠারোশো সাঁইত্রিশ সালের পঁচিশে এপ্রিল উক্ত মক্তা মোকদ্দমার শুনানি শুরু করেন। তিনি ফরমান, তসিহা, জবানবন্দি ও দলিলপত্র পর্যালোচনা করিয়া মন্তব্য করেন, কোর্টে পেশকৃত সমুদয় ফরমানের উদ্দেশ্য প্রকৃত এবং ইহাতে কোনো কৃত্রিমতা নাই। ফরমানপ্রাপ্ত ব্যক্তিগণ এবং তাহাদের উত্তরাধিকারীগণ বংশানুক্রমে উক্ত লাখেরাজ জমি বিনা বাধায় এবং বিনা রাজস্বে ভোগ করিয়া আসিতেছে। কাজেই কোম্পানি বাহাদুরের উক্ত নিষ্কর ভূমি অধিগ্রহণ বা রাজস্ব দাবি করিবার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। অতএব এই আদেশ করা যাইতেছে যে কোম্পানি বাহাদুরের দাবি বা ভারতবর্ষ বিভক্ত হওয়ার পর তৎকালীন পাকিস্তান সরকার স্টেট অ্যাকুইজিশন অ্যাক্ট দ্বারা সারি ফরমান রহিত করেন এবং রাজস্ব ধার্য করে। এখানে ফরমান, তসিহা এবং ফরমানপ্রাপ্ত ব্যক্তি এবং তাদের উত্তরাধিকারী উত্তরাধিকারীদের নামের তালিকা দেওয়া হলো। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। এটি একটি মুস্তক গ্রামের ইতিহাস নয়, এখানে অনেক মোগল এবং ব্রিটিশ আমলের অনেক তথ্য উঠে এসেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।